কাউকে ভালোবাসলে কখনো তাকে প্রচুর পরিমাণে ভালোবাসতে হয়। হঠাৎ করে ধরে এমনি ছেড়ে দিলে তাকে ভালোবাসা বলে না। ভালোবাসবেন যাকে ভালোবাসার মতো ভালোবাসবেন, তাকে অন্ধর মতো ভালোবাসবেন। ভালোবাসা এই আছে এই নেই, এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে সময় পাস করা। তবে আমাদের জীবনে অনেক প্রকারের ভালোবাসা আছে, বন্ধুত্ব, মা বাবার ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসা, প্রেমিকা, প্রেমিক প্রেমিকা, টিচার, অনেকের অনেক প্রকারের ভালোবাসা আছে। তার মধ্যে মা বাবার ভালোবাসাটা সবথেকে বেশি উত্তম এবং বেশি শ্রেষ্ঠ। আসলে আমাদের জীবনে বহুত মানুষ আসে এবং যায়। ছোটোকালে অনেক বন্ধুবান্ধব ছিল, তারা তাদের সাথে একসময় আড্ডা দিতাম, প্রচুর পরিমাণে আড্ডা দিতাম, একসাথে চলতাম ফিরতাম। কিন্তু যে এখন না, বড় হওয়ার পরে এই মেঝো সাইজ যেটা, এখনের যে বয়সটা, এই বয়সে আসলে অনেকের সাথে আবার দেখা হয়, অনেকের সাথে কথা হয়, কিন্তু যে ওই যে ছোটোকালে যে বন্ধুগুলো, ওদের সাথে আর দেখা হয় না, ওদের সাথে কথা হয় না। কাজের জন্য বিভিন্ন দূরে যাওয়া, অনেকে দেশ ছাড়ে, অনেকে অনেক কিছু করে, কিন্তু যে তাদের সাথে আর কখনো দেখা হয় না। আবার এই যে যখন বৃদ্ধ হয়ে যাব, তখন কিন্তু অন্যভাবে শান্তভাবে আবার ছোটোকালের মতো ঘনিষ্ঠভাবে এক প্রকারের ভালোবাসা হবে। তবে ভালোবাসা যে কত প্রকারের, এটা কেউ বুঝতে পারে না। এটা যারা বোঝে, সত্যিকারের ভালোবাসা যারা বোঝে, তারা একসময় ধরে রাখে, তারা এটা ছাড়তে চায় না। কারণ তারা জানে যে ভালোবাসার মূল্য সময় মতো কেউ দিতে পারে না, কিন্তু ভালোবাসার মূল্য এক যখন সময় মতো দিতে চায়, তখন আর সেই প্রিয় মানুষটা আর থাকে না। প্রিয় মানুষটা যখন না থাকে, ভালোবাসার মূল্য দিয়ে কোনো লাভ হয় না। আসলে কি জানেন, আমার আপনার করা উচিত সে যাকে ভালোবাসবেন তাকে অন্ধের মতো ভালোবেসে তাকে আগলে রাখবেন, সে যেটা বলবে সেটা অনুযায়ী চলবেন, সেটা করবেন, দেন কোনো প্রবলেম হবে না। কিন্তু যে যখনই আপনি কোনো কিছু তাকে মানবেন না, তাকে শুনবেন না, তার সাথে কথা শুনবেন না, তো আমাদের ভিতরে রাগারাগি বিভিন্ন ধরনের কথাবার্তা হয় একে অপরের ভিতরে। কিন্তু যে একটা কথা মাথায় রাখবেন, লোহা কিন্তু অনেক শক্ত, সেটাও যদি একবার পোড়ানো হয়, আগুনে দেওয়া হয়, সেটাও কিন্তু একসময় গলে যায়। আর পাথরের জিনিসটা যেটা, পাথরও শক্ত। কথার কথা, পাথর একটা জায়গায় অনেক দিন রয়েছে, তো পাথরে পানি পড়তেছে গহীন জঙ্গলে বা ঝর্ণার পানি থেকে একই জায়গায় অনেক দিন ধরে যদি বৃষ্টিপাত বা কোনো প্রকারের পানির ফোঁটা পড়তে থাকে একই স্থানে, সেখানে কিন্তু একসময় খোদাই হয়। সব কিছু বন্ধ করে ভালোবাসতে হবে, প্রিয় মানুষকে অন্ধের মতো ভালোবাসতে হবে।